ঠিক এখনকার আজকের প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলি আমি যখন আপনাদের সামনে কথা বলছি আমি একটু আগে একটা পত্রিকা বলেছি সেই পত্রিকাটার নাম হলো মানব জমিন মানব জমিনে আমি দেখলাম নীরবের বিরুদ্ধে চারশো চুয়ান্নটি মামলা জামিনের পর দু দফা জেল গেট থেকে গ্রেপ্তার এরপর আর দেশ থাকার কথা না এই দেশ থাকা উচিত না চারশো চুয়ান্ন নীরবকে নীরব কিন্তু যত কথাই আপনারা বলেন বাংলাদেশে মা নীরব কিন্তু যুবদলের চেয়ারম্যান ছিল বা এই ছিল সেই ছিল তার চেয়েও বড় কথা হলো সেই দেশের জন্য অনেক কিছু করেছে ছাত্রনেতা ছিল সেই নীরবের বিরুদ্ধে চারশো চুয়ান্নটা মামলা কালকে দেখলাম টপু যুবদলের প্রেসিডেন্ট হাজির হয়েছে তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে এই যে এত গরম এত রোদ যেখানে মানুষ বাইরে থেকে এসির মধ্যে থেকে বাষ্প করতে পারতেছ না এই যে নির্দয় এবং নিষ্ঠুরতা আমি তার তীব্র নিন্দা করি বলবো এই কথাগুলো আমি বলবো এখানে দেখতেছি বিএনপি দিন দিন দুর্বল হচ্ছে আহা কথাটা বলতেছে কে জনাব আবু আব্দুল আমি জনাব তার ক্রমনকে রিকোয়েস্ট করব আবু আব্দুল কাদের সাহেবকে বিএনপির একজন প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দাও কারণ উনি এবং ওই যে সকল পররাষ্ট্রমন্ত্রী তার নাম কে হাসেন না হুসেন আমি অতটা জানতেও চাই না এইসব লোকের না তারা যেভাবে বিএনপি কে সহায়তা করতেছে বিএনপি দুর্বল হয়ে যেতেছে বিএনপি গণতান্ত্রিকভাবে দাঁড়াইতে পারতেছে না আহা তাদেরকে এখানে প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া আমি উবাদুল কাদের কে বলবো নিজের কথা ভাবুন মহারাজ নিজের কথা ভাবুন আমি ওই দিনও বলেছিলাম আজকেও বলছি দুর্বল হয়ে যাচ্ছে বিএনপি বিএনপির অফিসের একটা পিয়নের গলার মধ্যে একটা দানের শীষ বেঁধে দিব ঢাকার যে কোনো সিটে কাদের সেই পিয়নের সাথে দাঁড়ায় যদি জামানত বাজপ্ত করতে পারে তাহলে আমি সারা জীবন উবাদুল কাদেরের কর্মী হয়ে গেল উবায়দুল কাদের যারা এত বড় বড় করার কথা বলেন তারা দাস মনোবৃত্তি আগে জানতাম তারা শেখ হাসিনার দাস এখন আমি জানতে জানি এবং বিশ্বাস করি তারা হল ইন্ডিয়ার সাম্প্রদায়িক শক্তির যে মূল নেতা সেই তার কৃতদাস সাম্প্রদায়িক শক্তির মূল নেতার কৃতদাসেরা এত বড় বড় কথা বলে যারা আল্লাহ যদি থেকে থাকে পৃথিবীর ইতিহাস যদি সত্য এদের এমন পরিণতি হবে যা দেখে গাছের পাতা পর্যন্ত ঝরে যাবে কাজেই কথা বলার সময় তাদের সংযত হওয়া উচিত এবং আমি কাদেরকে বলবো সাধু সাবধান সাধু সাবধান সাধু সাবধান কথা বলতে খুব সাবধান দিন কিন্তু আসছে দিন আসবেই আসতেই হবে সেই দিনের জন্যই আমরা অপেক্ষা করতেছি